সরকারি brtc বাসে চলা দীর্ঘদিনের দুর্নীতি ও অনিয়ম যেন থামছেই না। এবার কেজি দরে brtc র bus বিক্রি করে দিয়েছেন এক কর্মকর্তা। এখানেই ক্ষান্ত হননি, দায়িত্ব পালনে অবহেলা, অসদাচরণ, প্রতারণা ও কোটি টাকা লোপাটের অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। রাষ্ট্রীয় মালিকানাধীন সংস্থাটির তদন্তে এর প্রমাণও মিলেছে। তিনি হলেন brtc কল্যাণপুর bus ডিপোর সাবেক ইউনিট প্রধান নূর ই আলম। bus বিক্রি নিয়ে নূর ই আলমের বিরুদ্ধে brtc তে একটি অভিযোগনামা জমা পড়েছে, যেখানে দেখা যায় তিনি গত বছর নয় মার্চ ডিপোতে থাকা ঢাকা মেট্রো চ সাত তিন ছয় শূন্য রেজিস্ট্রেশন নম্বরের একটি bus বিক্রি করে দেন। bus বিক্রির বিষয়ে তদন্তে প্রমাণিত হলে নূর ই আলমকে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন খ ও চ ও আত্মসাতের অভিযোগে অভিযুক্ত করা হবে।